নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো পাকা আমের পাটিসাপটা। পাটিসাপটা তৈরি করতে গিয়ে দেখবেন অনেক সময় আমরা খুব সমস্যায় পড়ি। পাটিসাপটা পিঠে প্যান থেকে উঠতে চায় না, প্যানে লেগে যায়। তবে আজকে আমি সমস্ত উপকরণের সঠিক পরিমাপ সহ পিঠের রেসিপি শেয়ার করছি। এইভাবে যদি পাটিসাপটা পিঠে তৈরি করেন তাহলে দেখবেন একটাও পিঠে প্যানে লেগে যাবে না বা পিঠে তৈরি করা নিয়ে কোনো রকম সমস্যা হবে না। একদম ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি 2 কাপ ময়দা নিচ্ছি, আর যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে এই সমস্ত উপকরণগুলো নেবেন। যে কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম 2 কাপ, সেই কাপ মেপে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। 2 কাপ ময়দার জন্য 1 কাপ সুজি নিতে হবে, মানে যা ময়দা নেবেন তার হাফ সুজি নেবেন। আর সামান্য একটু নুন দিলাম টেস্টের জন্য, আর 2 চামচ চিনি দিলাম। এই ব্যাটারে কিন্তু খুব বেশি মিষ্টি দেবেন না, যেহেতু আমি আমের পিউরি দেবো, আমটাও খুব মিষ্টি, তার জন্য আমি 2 চামচ মিষ্টি দিয়েছি। আর খুব বেশি যদি মিষ্টি দেন তাহলে দেখবেন প্যানে আটকে যাবে। আমটাকে আমি আগে থেকে কেটে মিক্সিতে দিয়ে পিউরি তৈরি করে নিয়েছিলাম। আমের পিউরি দিয়ে দিলাম, আর একটা মিডিয়াম সাইজের আম নিয়েছি। আর এখানে দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি, তবে দুধের পরিবর্তে জল দিয়েও ব্যাটারটা গুলতে পারবেন। দুধ দিয়ে গুললে কি হয়, পাটিসাপটাগুলো খেতে খুবই ভালো হয়। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দুধের পরিমাপটা আমি বলছি না, আপনারা যেরকম পরিমাপে তৈরি করবেন সেই বুঝে দুধটা দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন। আর ব্যাটারের ঘনত্ব আমি পরে দেখিয়ে দেবো। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি। প্রথমেই বেশি দুধ দিয়ে দেবেন না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যাবে। ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এতে করে সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে। ব্যাটারটা আমার একটু ঘন মনে হচ্ছে, আমি আরও একটু দুধ দিলাম। আরও একটু দুধ দিয়ে ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমাদের ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট, আর পরে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেবো। এদিকে আমি নিয়েছি পনির, তবে এতটা পনির নেবো না, এর থেকে আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। ওই 200 গ্রামের মতন পনির নিচ্ছি। এই পনিরটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এখন এটাকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই পনিরটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেট করে নিলে বেশি ভালো হয়।
পনিরের পরিবর্তে আপনারা ছানাও নিতে পারেন, তবে ছানা যদি নেন তাহলে ছানার জলটাকে একটু ভালো করে চেপে নেবেন। এই পিঠেটা তৈরি করার জন্য যদি বাড়িতে পুরটা না তৈরি করতে চান তাহলে দোকান থেকে মাখা সন্দেশ কিনে কিংবা এমনি সন্দেশ কিনেও এই পিঠেটা তৈরি করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সমস্ত পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এখন তৈরি করে নেব এই পাটিসাপটা পিঠের জন্য পুরটা। দেখুন, পনিরটা গ্রেট করে নিলে খুব ভালোভাবে কিন্তু পুরটার সঙ্গে মিশে যাবে। আর পনিরটা যদি হাত দিয়ে ম্যাশ করা হয় তাহলে দেখবেন একটু ডেলা ডেলা থাকবে। এদিকে আমি একটা ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটা একটু গলিয়ে নেব। আর এই সময় গ্যাসের আঁচ একদম কমিয়ে রেখেছি, এই সময় কিন্তু আঁচটাকে জোরে দেয়া যাবে না। আর এদিকে আমি নিয়েছি কিছুটা কাজু বাদাম কুচোনো, কিছু আমন্ড বাদাম কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা কিশমিশ। প্রথমেই আমন্ড বাদাম আর কাজু বাদামটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে লক্ষ্য রাখবেন বাদামগুলো যেন পুড়ে না যায়। হালকা একটু নেড়েচেড়ে কালারটা পাল্টে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। আর কিশমিশগুলো আগে থেকে দেবেন না, কিশমিশ যদি আগে থেকে দিয়ে দেন তাহলে কিশমিশ পুড়ে গেলে খেতে কিন্তু তেতো লাগবে। কিশমিশ দিয়েও আমি একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর এদিকে নিয়েছি 2 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই গোবিন্দভোগ চালটা আমি শুকনো চাল মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়েও হালকা একটু ঘিয়ের সঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। একটু কাঁচা ভাবটা চলে গেছে, দেখুন চালটা কিন্তু এই রকমই থাকবে, চালের মধ্যে কিন্তু কোনো রকম রং আসবে না। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে একদম হালকা আছে পুরটা তৈরি করতে হবে, যাতে চাল গুঁড়োটা খুব ভালোভাবে রান্না হয়ে যায়। নেড়েচেড়ে পুরটাকে তৈরি করতে হবে যাতে তলার দিক থেকে লেগে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম ছোটো এলাচের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। চিনির পরিবর্তে মিছরি কিংবা বাতাসা দিয়েও এই পুরটা তৈরি করতে পারবেন। আর মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দেবেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন কম বা বেশি করে নিতে পারেন। 1 চিমটে নুন দিলাম, এটা টেস্টের ব্যালেন্সের জন্য দিয়েছি, তবে পছন্দ না হলে নুনটা নাও দিতে পারেন। সব কিছু দিয়ে আমি পুর তৈরি করে নিলাম। আর এই পুরটাকে কিন্তু খুব একটা ঘন করে তৈরি করব না। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা পনিরটা। গ্রেট করা পনিরটা দিয়েও আবারও মিশিয়ে নেব। আর চালটা ঠিক রান্না হয়ে যাওয়ার পর কিন্তু এই পনিরটা দিতে হবে।
পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন পুরটা এরকম ঘন হয়ে যাবে। ব্যাস, এর থেকে ঘন কিন্তু আর করব না, কারণ পুরটা যখন নামিয়ে রাখা হবে তখন দেখবেন পুরটা আরও একটু শক্ত হয়ে গেছে। 10 মিনিটের মতন হয়ে গেছে, সুজিটাও ভালোভাবে ভিজে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের ঘনত্ব। ব্যাটারটাকে ঠিক এইরমভাবে তৈরি করতে হবে, খুব বেশি পাতলা না, আবার একদম ঘন না। এইভাবে পাটিসাপটার ব্যাটার তৈরি করতে হবে। এদিকে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি আর অল্প একটু ঘি ব্রাশ করে দিলাম। ঘির পরিবর্তে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে কি হয়, পাটিসাপটাগুলো খেতে ভালো লাগবে, সুন্দর একটা সুগন্ধ হবে। এক হাতারও কম ব্যাটার নিচ্ছি, আর ব্যাটারটা সমান পরিমাণে নেবেন, তাহলে দেখবেন পাটিসাপটাগুলো একদম সমান মাপে হবে। ব্যাটারটা ঠিক মাঝ বরাবর দিয়ে এইভাবে একটু গোল করে ছড়িয়ে নিতে হবে। আর ব্যাটারটা যখন ওপর থেকে এইরকম শুকনো হয়ে আসবে তখন একটা সাইডে দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দেওয়ার পর এক সাইড থেকে এভাবে করে মুড়ে নিতে হবে। দেখুন পাটিসাপটা প্যান ছেড়ে আপনা হতেই উঠে আসবে, কোনো রকম সমস্যা হবে না। যদি এই পরিমাপে সমস্ত উপকরণগুলো নেন তাহলে দেখবেন পাটিসাপটা খুব সহজে প্যান ছেড়ে উঠে আসবে, কোনো রকম ঝামেলাই হবে না। অনেকেই আছেন খুব একটা রান্নাবান্না করেন না, রান্নার অভিজ্ঞতা কম। যদি কখনো পিঠে করতে হয় পাটিসাপটা পিঠের এই পরিমাপটা ফলো করে করবেন, তাহলে দেখবেন একবারেই পিঠেগুলো একদম পারফেক্ট হবে, কোনো রকম সমস্যাই হবে না। দেখুন আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটু ঘি ব্রাশ করে নিলাম, আর প্রত্যেকবার ব্যাটারটাকে এইভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তলা ওপর করে সমান করে একটু নেড়ে নেবেন। আর দিয়ে দিলাম এক হাতার কম ব্যাটার। সমান পরিমাপে ব্যাটারটা দেবেন, তাহলে দেখবেন পিঠেগুলো একদম সমান হবে। ব্যাটারটা দেওয়ার পর চারিপাশে এইভাবে গোল করে ছড়িয়ে নিলাম। এখন ব্যাটারের ওপর দিকটা দেখতে হবে শুকনো হয়ে গেলে একটা সাইডে পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর এভাবে করে ভাঁজ করে নিতে হবে। আর দেখুন, দেখে বুঝতেই পারছেন এমনিতেই কিন্তু এই পাটিসাপটাটা প্যানের মধ্যে সরে যাচ্ছে, মানে এমনিতেই প্যান থেকে ছেড়ে গেছে। এভাবে করে আমি সব কটা পিঠে তৈরি করে নেব। আমের এই সিজনে আম থাকতে থাকতে একবার হলেও এই পিঠেটা বানিয়ে খান। আমের গন্ধে ভরপুর, খেতে এটা ভীষণ ভালো হয়। আর অনেকেই তো আম পছন্দ করেন, আমার মতন যারা আম পছন্দ করেন তারা অবশ্যই এই পিঠেটা একবার তৈরি করে খাবেন। আর বাড়িতে তৈরি করলে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। যতটা সম্ভব ভিডিওটা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।